পশ্চিম বাংলার মাটি মুর্শিদাবাদের মাটিতে জাতীয় পতাকা তুলতে দেয়নি মুর্শিদাবাদ থানার পুলিশ বন্ধুরা। কেন দেয়নি? কৈফিয়ত কোর্ট নিবে। আর যদি আজকে এই সাফাইয়ের গাড়ি থাকে, পৌরসভার সাফাইয়ের গাড়ি তাহলে কেন থাকছে যার বিচার চলছে সেই জায়গায়? জবাব দিতে হবে এখানকার প্রশাসনকে। আমরা প্রশাসনের কাছে জবাব চাইবো, আর না হলে পতাকা তুলতে দিতে হবে এখানে।
শুনলেন তো, স্বাধীনতা দিবসের দিনই পতাকা উত্তোলনে বাধা রাজ্য পুলিশের। মমতার শাসনে পশ্চিমবঙ্গে যেন আরও এক বিরল ঘটনা। হাজার হাজার যে বাঙালির রক্তের বিনিময়ে ব্রিটিশদের কবল থেকে মুক্তি পেয়েছে ভারত, আর সম্প্রতি মুর্শিদাবাদের বহরমপুর মাঠেই ত্রিবর্ণ জাতীয় পতাকা উত্তোলনে বাধা দিয়েছিল খোদ মমতার পুলিশ। সারা ভারতের সামনেই লজ্জার ঘটনা কোথায় রাখবে পশ্চিমবঙ্গবাসী? খবর জানাজানি হতেই শোরগোল পড়ে যায় রাজ্য জুড়ে। তৃণমূলের অঙ্গুলি হেলনেই কি জাতীয় পতাকা নিয়ে পুলিশ রাজনীতি করছে? এই ঘটনায় তোপ দেখেছেন বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ।
দেশের মাটিতে পতাকা উঠবে না, অদ্ভুত আইন। আমি আজকেও পাঠাবো, আপনার সামনেই বলছি, আজকেও স্বরাষ্ট্র মন্ত্রকে আমি এটাই পাঠাবো যে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এই মাঠে পতাকা তুলতে পুলিশ বাধা দিয়েছে। অবশ্যই আমি বলবো, পাঠাবো আজকে। ওই ডাকান ডাকুন, আপনি সরান, নাহলে আমি কিন্তু পতাকা
আমরা সরিয়ে নিয়ে বললাম তো, আমি বলে দিচ্ছি সরিয়ে, আপনি একটু পরে এসে দেখবেন আমি সরিয়ে দিচ্ছি।
না না একটু পরে না, আমরা তাহলে এখানে পতাকা তুলবো।
না না, এখানে
দেখুন, না না পতাকা তুলবো তাহলে আমি আমি এখানে পতাকা, আপনি আটকান, অ্যারেস্ট করুন আমাকে, আমি পতাকা তুলবো।
পতাকা এখানে না না, অ্যারেস্ট করার কিছু নেই, এটা আমরা সরিয়ে দেওয়া করাচ্ছি বললাম তো।
না, সরাতে হবে, আমার সামনে সরাতে হবে, তারপর আমি পতাকা তুলবো, নাহলে আমি এখানে পতাকা তুলবো। এখন বিতর্কিত জায়গায় কেন থাকবে? আপনাদের তো ফেলে দেওয়া উচিত
গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের সকালে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন গোলাপবাগের মাঠে জাতীয় পতাকা উত্তোলনে যোগ দিতে গিয়েছিলেন বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। মাঠ ওয়াকফের সম্পত্তি, তাই পুলিশের দাবি পতাকা উত্তোলন করা যাবে না। কিন্তু একজন বিজেপি বিধায়ককে এভাবে হেনস্থা অর্থ কি? গৌরীশঙ্কর ঘোষ বলেন, দেশের মাটিতে পতাকা উত্তোলন করা যাবে না, মুর্শিদাবাদ কি ভারতের বাইরে? তবে মাঠে কি ময়লা ফেলা যাবে? এ কোন সংবিধান?
লালবাগ স্টেশন সংলগ্ন যে মাঠ, সেই মাঠে জাতীয় পতাকা উত্তোলন করতে দেয়া উত্তোলন করতে দিচ্ছে না আমাদের পুলিশ।
না। যেটা বিতর্কিত জায়গা কিসের? ভারতের মাটিতে ভারতের পতাকা উঠবে না, কিসের ইয়ে আইন দেখাচ্ছে?
মুর্শিদাবাদ থানার পুলিশ স্টেশনের যে সংলগ্ন মাঠ, সেই মাঠে জাতীয় পতাকা উত্তোলন করতে দিচ্ছে না স্বাধীনতার এই দিনে। ভাবুন রাজ্য সরকারের কেমন পুলিশের দাদাগিরি, যে স্বাধীনতার দিনে একটা জাতীয় পতাকা, সেই পতাকা উত্তোলন করতে দিচ্ছে না। ভাবুন আপনারা কোন দেশে, আমরা কোন দেশে বসবাস করছি।
রেল সংলগ্ন এই ময়দানে প্রথমবার পতাকা উত্তোলনের চেষ্টা করা হয়নি। এর আগেও দু হাজার বাইশ সালে বিজেপির পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন বারবার মাঠের জমিকে ওয়াকফ সম্পত্তি বলে দাবি করে এবং বাধা দেয়। জমিতে জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা, তাই পতাকা উত্তোলন করা যাবে না বলে সাফ কথা জানিয়ে দেয় পুলিশ। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ করবেন বলে দাবি করেছেন বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ।
দু হাজার বাইশ সালে প্রথম এখানকার প্রশাসন বাধা দেয় জাতীয় পতাকা ওঠাতে। কারণ হিসেবে তারা বলে যে এটা নাকি ওয়াকফের প্রপার্টি, এই জমি বিতর্কিত জমি, একশো চুয়াল্লিশ ধারা আছে, এখানে national flag তুলতে দেওয়া যাবে না। আমরা সেই সময় তুলতে গেলে পুলিশ ফ্ল্যাগ কেড়ে নিয়ে ফেলে দেয়, সে ভিডিও আমাদেরকে, আমাদের কর্মীদেরকে ডিলিট করতে বাধ্য করে। আমরা সেই সময় এই বিষয়কে নিয়ে মিডিয়া করি, আমরা মিডিয়ায় বলি যে এটা ভারতের জমি, ভারতের ভূখণ্ড, ভারতবর্ষের মাটিতে কেন পতাকা উঠবে না। এবং অবশেষে আমরা দেখি যে ওই মাঠে পুলিশ মোতায়েন করে আমাদেরকে পতাকা তুলতে বাধা দেওয়া হয়। শুধু তাই নয়, তিরিশ বছর ধরে চলা কালী পুজো সেটাকেও প্রশাসন বন্ধ করে, চড়ক পুজো পঁচিশ বছর চলতো সেটাকে বন্ধ করে।
কেন জাতীয় পতাকায় আপত্তি? পুলিশকে প্রশ্ন করলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। আবার অভয়ার মায়ের ডাকে গত নবান্ন অভিযানের সময় কলকাতা পুলিশ যেভাবে পা দিয়ে দেশের পতাকা অবমাননা করেছিল তা সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল। সেই সঙ্গে গত কয়েক মাস আগে ধুলিয়ান শামসেরগঞ্জে হিন্দু নিপীড়নের সময় পুলিশের ভূমিকা ছিল প্রশ্নের মুখে। তাই আগামী দিনে মমতা সরকারের পুলিশ প্রশাসনের ঘুম কবে ভাঙবে সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.